আর মাত্র সাতষট্টি দিন বাকি আছে। এই সাতষট্টি দিনের ভিতরে যদি আপনি সৌদি আরবে বৈধ হতে না পারেন বা আপনি হরফ কাটিয়ে যদি বৈধ না হন, তাহলে আপনি আর সুযোগ পাবেন না। সৌদি সরকার আপনাদেরকে যে ছয় মাসের সুযোগটি দিয়েছিলেন, এটা শেষ হতে আর মাত্র সাতষট্টি দিন বাকি আছে, অর্থাৎ দুই মাস সাত দিন বাকি আছে। এই সাত দিনের ভিতরে কিন্তু আপনাকে যা করার করতে হবে। প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা অনেকেই হয়তো জানেন সৌদি সরকার দ্বারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন যাদের ইকামাতে হুরুব আছে, তাদেরকে ছয় মাসের একটি সুযোগ দিয়েছিলেন। ছয় মাসের মধ্যে ইতিমধ্যে প্রায় চার মাস শেষ হয়ে গেছে, আর মাত্র দুই মাস সাত দিন বাকি আছে। যারা এখনও হরফ কাটিয়ে কাফালা হননি, যাদের ইকামাতে হরফ আছে, যারা ডোমেস্টিক ওয়ার্কার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, আপনারা যদি এখনও বৈধ হয়ে না থাকেন, আপনারা এখনও আপনাদের কফিল পাননি, আপনারা তাড়াতাড়ি আপনি ভালো একটি কফিল খুঁজে কিন্তু বৈধ হয়ে যাওয়ার চেষ্টা করুন। অন্যথায় যদি আপনার আর দুই মাস সাত দিন শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আর সুযোগ পাবেন না। এমনিতে কিন্তু সৌদি সরকার যারা আমেল আইডিয়া তাদেরকে দুই মাস এক মাস সময় দিয়ে থাকেন, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু তারা লম্বা একটি সময় দিয়েছেন, অর্থাৎ ছয় মাসের সময় দিয়েছেন। তারপরও যদি আপনি বৈধ হতে না পারেন, তাহলে সেটা আপনার পুরা কপাল। ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে কিন্তু খরব কেটে কাফালা হতে গেলে বড় অ্যামাউন্টের কিন্তু কোনো টাকা খরচ হয় না, যেটা আমেল আইদের ক্ষেত্রে কিন্তু খরচ হয়ে থাকে। যারা আমেল আইদের কর্মীরা আছেন তারা হয়তো জানেন, তারা আগে যারা হরফ কাটিয়ে বৈধ হয়েছিলেন তাদের কিন্তু হিউজ পরিমাণের একটি অ্যামাউন্ট খরচ হয়েছিলেন। কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সামান্য একটি টাকা খরচ করে কিন্তু আপনি বৈধ হতে পারবেন, কারণ আপনাদের কিন্তু কোনো মক্তব আমেল নাই। আপনার ইকামা করতে নয় হাজার ছয়শো রিয়াল কিন্তু খরচ হয় না, কিন্তু আপনারা হরফ কাটিয়ে সামান্য কিছু টাকা খরচ করেই বৈধ হয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, যাদের ইকামাতে হরফ আছে, তারা এখনও পর্যন্ত বৈধ হয়নি, তারা যেন এই দুই মাস সাত দিনের ভিতরে এই হরফটি কাটিয়ে তাড়াতাড়ি বৈধ হয়ে যায়। ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদম নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।